Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র 5 মিনিটের পায়ে হাঁটা পথ। আমরা এখন যাচ্ছি, দেখুন 12 ফুট একদম রাস্তা থেকে, এখানে 10 ফুট ঢালাই আছে আর 2 ফুট এদিক ওদিক করে ছাড়া, টোটাল 12 থেকে 13 ফুট রাস্তা আছে। আমি চলে যাব একদম বাড়ির সামনে। আর Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আরেকটি বিশেষ ঘোষণা, যারা একদম গরিব মানুষ আছেন তাদের জন্য 60,000 টাকা করে কাটা আমরা জমি রাখা হয়েছে। আমার একটি ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। 60,000 টাকা করে কাটা, দু কাটা নিলে 1,20,000 টাকা, হাফ টাকা দিলে আপনাকে রেজিস্ট্রি করে দেবে, আর হাফ টাকা আপনি 1 বছর ধরে আস্তে আস্তে শোধ করবেন। তো বন্ধুরা চলে এসেছি, দেখুন এই যে বাড়িটি, এখানে 8 ফুট রাস্তা আছে। হ্যাঁ, এখানে 8 থেকে 9 ফুট ঢালাই রাস্তা আছে। আর এই দেখুন 3 কাটা জমি, 3 কাটা জমির উপরে এই যে বাড়িটি খুব একদম নতুন, হ্যাঁ একদম নতুন বাড়ি। পিয়ালি স্টেশন থেকে মাত্র 5 মিনিট পা হেঁটে লাগে। এই দেখুন এই যে বাড়িটি, দু কামরা ঘর আছে, দু কামরা ঘর আছে, প্লাস্টারটা বাকি আছে, আর মেঝেতে মোটামুটি রাব ঢালাই কমপ্লিট আছে। হ্যাঁ দেখুন, আর একটা বিশেষ ঘোষণা, দেখুন এখানে সামনে একটা ছোট করে নিচু মানে পুকুর কাটা আছে, অল্প করে এখানে মাটি কেটে ওনার ভিতে রেখেছিল। আর এই দেখুন, এই যে আঙুল দিয়ে দেখাচ্ছি পাঁচিল দেওয়া, 3 কাটা জমি আছে। হ্যাঁ, 3 কাটা জমি আছে। এই সামনে একটু পুকুর মতন আছে, এখান থেকে মাটি কেটে ভিতে মানে ভিতে ফেলেছিল বাড়ির, তাই এখানে ছোটো করে একটা মানে পুকুর মতন আছে। আর এই দেখুন, এই যে হচ্ছে আপনার যে বাড়িটি, আমি অবশ্যই পিছন দিক দিয়ে মাপটাও দেখাবো। এখানে টাইম কল আছে, কারেন্ট আছে, ঢালাই রাস্তার গায়ে একদম। আর মূল্যটাও খুব কম আছে, আপনারা মনে করলে নিতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর একটি বাড়ি, দরজা পাল্লা গ্রিল এগুলো সব লাগানো আছে মোটামুটি। এই দেখুন, আমি আপনাদের পিছন সাইডটা নিয়ে যাব। একদম স্টেশনের গায়ে বলাই চলে। হ্যাঁ, স্টেশনের গায়ে 5 মিনিট লাগে আসতে এখান থেকে হেঁটে। এই দেখুন সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই সাইডেও পাঁচিল দেওয়া আছে, হ্যাঁ, তবে জঙ্গলে পাঁচিলটা ঢাকা দিয়ে দিয়েছে, ছোটো করে পাঁচিল দেওয়া আছে যদিও বা। দেখুন পিছন দিয়ে আমি দেখাচ্ছি, বাড়িটা কিন্তু একেবারে নতুন, হ্যাঁ, এখনও 1 বছর হয়নি। তো বন্ধুরা এই দেখুন কারেন্টের পোস্ট এবং সামনে একদম জনবহুল এই পরিবেশ, এখানে প্রচুর মানুষজন থাকে। হ্যাঁ দেখুন, আর এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে আপনি ক্যানিং ট্রেন ধরবেন, পিয়ালি স্টেশনে নেমে আমাকে ফোন করবেন, বা আপনারাও এখানে আসতে পারেন। আর এই দেখুন টাইম করে যে ট্যাপ বসানো আছে, দেখুন এই যে, হ্যাঁ এই দেখুন এই যে ট্যাপ আছে, টাইম কলের জল আসে এখানে। আর আমি এখন বাড়ির ভিতরে নিয়ে যাব, আমি একটু আশেপাশে দেখাবো।
দেখুন, হ্যাঁ, সামনে কাটা খানিক মতন একটু জলা জমি আছে, মানে এখানে মাটি তুলেছিল। এই দেখুন একদম পাঁচিল দিয়ে সম্পূর্ণ পাঁচিল ঘেরা। দেখুন ওই যে রাস্তা, আর ওই যে 12 ফুট আমি আস্তে আস্তে দেখালাম 12 ফুট রাস্তা, এটা হচ্ছে ওখান থেকে বেরিয়েই আপনার 12 ফুট রাস্তা পড়বে। আর এই দেখুন এখানে একটা ঘেরা মতন মোটামুটি রান্নাঘর বা যাই হোক একটা কিছু করার চিন্তাভাবনা ছিল এখানে। কল ফল এখানে সব আছে। তো বন্ধুরা আমি এখন নিয়ে যাব, এখানেই মোটামুটি পায়খানা বাথরুমও আছে। হ্যাঁ, তো এবার আমি নিয়ে যাব একদম ঘরের মধ্যে। দেখুন সব বড় বড় ঘর একদম, এখন 12-14 ঘর আছে এখানে, ঠিক আছে, সব বড় বড় ঘর আছে। এ দেখুন বারান্দাটা দেখুন, ওই সাইড দিয়ে একটা গেট আছে, প্লাস এই সাইড দিয়ে আমি যেখানে ঢুকলাম, একেবারে নতুন বাড়ি। দেখুন নিচে রাব ঢালাই করা একদম পুরো কমপ্লিট রাব ঢালাইটা, আর অবশ্যই প্লাস্টারটা করে নিতে হবে। এই দেখুন অনেক বড় জায়গা একদম। আপনারা এই দেখুন দুটি ঘর আছে, হ্যাঁ, আমি একটা ঘরে প্রথম নিয়ে যাচ্ছি। দেখুন একদম বড় বড় ঘর আছে। Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, আর অবশ্যই লাইক করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আগেই বললাম 60,000 টাকা করে একদম কাটা, 60,000 টাকা করে কাটা, আপনারা মনে করলে বাকিতে নিতে পারেন। আপনারা যেটুক জমি কিনবেন তার হাফ টাকা দিলে আপনাকে রেজিস্ট্রি করে দেবে, আর বাকি টাকা আপনি এক বছর ধরে শোধ করতে পারেন। আর এই দেখুন বাড়িটি আমি এখন দেখাচ্ছি, দুটি ঘর আছে। হ্যাঁ, আমি এই বাড়িটির মূল্যও বলবো, এই বাড়িটির মূল্য বলবো। আর 60,000 টাকা করে যেই কাটা জমিটা বললাম সেটা অবশ্যই আছে পিয়ালির থেকে 2.5 কিলোমিটার দূরে আছে। হ্যাঁ, একদম প্লটিং হচ্ছে, ওখানে বহু মানুষ অবশ্যই বসবাস করছে। আপনারা যেতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন এই ফোন নাম্বারে। খুব সুযোগ, যারা ভাড়া থাকে বা পয়সা জোগাড় করতে পারছে না তাদের জন্য ওই 60,000 টাকা করে যে কাটা অবশ্যই নিতে পারেন, বাকিতে দিচ্ছে। আর এই দেখুন ওই একটা গেট আর এই একটা গেট। হ্যাঁ, তো বন্ধুরা এবারে এই বাড়িটির মূল্য মালিক যে রেট রেখেছে, এই বাড়িটির মূল্য 11 লক্ষ টাকা। এই বাড়িটির মূল্য 11 লক্ষ টাকা, 3 কাঠা জমি আছে, 2 কামরা ঘর সহ। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।